Welcome to day 5 of our 21 days personality development challenge, and today is writing day. Generation Z এর ছেলেমেয়েদের সবচেয়ে বড় একটা কমপ্লেন কি জানেন? তা হচ্ছে ওভার থিঙ্কিং। এই ভিডিওতে আমি ওভার থিঙ্কিংয়ের একটা সিক্রেট মেডিসিন বলতেছি, একদম মুখস্থ করে নেন। ওভার থিঙ্কিংয়ের সিক্রেট মেডিসিনটা হচ্ছে রাইটিং, রাইটিং ডেইলি জার্নাল। আপনি যা চিন্তা করতেছেন, আপনার মাথায় যা যা আসতেছে, যেসব থটস আসতেছে, ওইগুলো যদি আপনি আপনার জার্নালে লিখে ফেলেন, আপনি আপনার ডায়েরিতে লিখে ফেলেন, তারপরও যদি আপনার ওভার থিঙ্কিং আসে, দেন আমাকে বললেন। ওভার থিঙ্কিংয়ের জন্য রাইটিংয়ের চেয়ে ভালো কোনো থেরাপি হতে পারে না। আমি 2012 থেকে লেখালেখি শুরু করছি। লেখালেখি মানে আমার যা মন চাইতো আমি তাই লিখতাম। অনেক সময় কবিতা লিখতাম, অনেক সময় ছোট ছোট গল্প লিখতাম, অনেক সময় যা মন চাইতো তাই লিখতাম। আমি যদি আমার ডায়েরিটা খুঁজি, হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রথম ডায়েরি, যেখানে 2010 লেখা আছে, বাট আমি এটাতে 2012 সালে লেখা শুরু করছিলাম। এটা আমার আব্বু আমাকে গিফট করেছিলেন। সো 2012 সালে আমি এই ডায়েরিতে লেখা শুরু করি অ্যান্ড অলমোস্ট 100+ পোয়েম, 100-এরও বেশি কবিতা আমি লিখেছি এখানে। আর এখন যদি আমি ওইগুলো পড়ি, ওইগুলো অনেকটা ক্রিপি মনে হয়, কারণ অনেক আগের তো, লাইক আমি তখন 12-13 বছর বয়সী ছিলাম। সো আসলে তখনকার চিন্তাভাবনা একরকম ছিল, এখনকার চিন্তাভাবনা অন্যরকম। আমি একটা জিনিস ফলো করেছি, আমি যত বেশি লিখেছি আমার মাথায় তত বেশি বা তত ভালো ভালো আইডিয়া জেনারেট হয়েছে। আমি একটা পোয়েম লেখার পর আমার মাথায় দ্বিতীয় পোয়েমের আইডিয়া আসছে, দ্বিতীয় পোয়েম লেখার পর তৃতীয় পোয়েমের আইডিয়া আসছে। যতক্ষণ আমি কোনো কিছু লিখি না ততক্ষণ আমার মাথায় খুব ভালো কোনো আইডিয়া আসে না। আর যদি কোনো আইডিয়া আসেও তা খুব বেশি সময় স্থায়ী থাকে না, কারণ আমাদের মাইন্ড একটা প্রসেসর যেটা জাস্ট প্রসেস করতে পারে, কোনো কিছু স্টোর করে রাখতে পারে না। সো স্টোর করে রাখার জন্য অবশ্যই আপনার একটা ডায়েরি প্রয়োজন বা আপনার কোনো পেপার প্রয়োজন যেখানে আপনি লিখে রাখবেন, অ্যান্ড ওইটাই হচ্ছে স্টোরেজ। সো আপনি কি লিখবেন? আপনি একটা ডেইলি জার্নাল শুরু করতে পারেন, আপনি যে কোনো একটা জার্নাল কিনে নিতে পারেন, একটা ডায়েরি কিনে নিতে পারেন, অথবা আপনার যে খাতা আছে ওই খাতাতেও আপনি শুরু করতে পারেন, বা আপনি 10-15টা বা 20টা পেজ নিয়ে ছোটোখাটো স্ট্যাপলার করে একটা জার্নালের মতো বানায় নিতে পারেন, যেখানে আপনি আপনার প্রতিদিনের থটস, প্রতিদিনের চিন্তাভাবনা, প্রতিদিনের অ্যাক্টিভিটিস, প্রতিদিনের এক্সপিরিয়েন্স এগুলো লিখবেন, এগুলো শেয়ার করবেন। আমার কাছে যে ওই একটা ডায়েরি আছে তা কিন্তু না, এটা হচ্ছে আমার প্রথম ডায়েরি, তাই দেখালাম। আমার কাছে এটা ছাড়াও আরও অনেকগুলো ডায়েরি আছে, এখনও আমার টেবিলে পড়া আছে অনেকগুলো ডায়েরি। সো ওই ডায়েরিগুলোতে আমি নর্মালি আমার রেগুলার থটস শেয়ার করতাম, আমার daily activities, daily experience share করতাম। কারণ ডায়েরি কখনো আপনাকে জাজ করবে না। আপনি যদি ডায়েরিতে এরকম কোনো কিছু লেখেন যেগুলো আপনি যদি কোনো মানুষকে বলেন, সে হয়তো আপনাকে জাজ করবে, আপনাকে গালি দিতে পারে, বাট ডায়েরি কখনো আপনাকে জাজ করবে না। So this is the place to share anything, anything you want. So আপনি স্টার্টটা কীভাবে করবেন? আপনি প্রথমে আপনার যে জার্নালটা রেডি করবেন, ওই জার্নালে প্রতিদিন ঘুম থেকে ওঠার পর 3-4টা গ্র্যাটিটিউড সেন্টেন্স লিখবেন। তারপর আপনার প্রতিদিনের যে প্ল্যান, অর্থাৎ আপনি আজকে সকালে উঠলেন, গ্র্যাটিটিউড সেন্টেন্স লিখলেন, তারপরে আপনি আজকে সারাদিন কি কি করবেন বুলেট পয়েন্টের মাধ্যমে ওইগুলো লিখে রাখতে পারেন। তারপর রাতে ঘুমানোর আগে বা সন্ধ্যায় আপনি আরেকবার জার্নালটা চেক করতে পারেন, যেখানে আপনি কোন কোন কাজগুলো করেছেন ওইগুলাকে আপনি ক্রস করতে পারেন, এবং আপনার সারাদিনের কি কি এক্সপিরিয়েন্স ছিল, সারাদিনে আপনি কি আত্মোপলব্ধি করতে পারছেন ওইটা 2-3 সেন্টেন্সে লিখে রাখতে পারেন। That's it. এটা আসলে খুব কঠিন কোনো কিছু না, জাস্ট আপনার মধ্যে ওই এনথুজিয়াজমটা থাকতে হবে। সো যেদিন থেকে আপনি এই কোর্সটা শুরু করছেন, I hope আপনি ওই দিন থেকে লেখালেখি শুরু করছেন, কারণ প্রতিদিন আপনাকে ডায়েরিতে কোনো না কোনো কিছু লিখতে হবে এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার জন্য। আর অ্যাকচুয়ালি আমি এই চ্যালেঞ্জ সিরিজটা এইভাবেই ডিজাইন করছি যাতে আপনার অটোমেটিক্যালি লেখালেখির অভ্যাস ক্রিয়েট হয়ে যায়। সো অফকোর্স আপনি আগামীকালকে যে টাস্কটা কমপ্লিট করবেন তা হচ্ছে আপনি যে ডায়েরি বা যে জার্নালে বা যে পেপারে আপনি প্রতিদিনের চ্যালেঞ্জগুলো লিখতেছেন, ওইখানে আপনি আগামীকালকে জার্নালিং ফরম্যাটে, অর্থাৎ আমি যেভাবে বলেছি ওইভাবে আপনি আপনার প্রথম দিনের জার্নালিংটা করে ফেলবেন। অ্যান্ড কালকে থেকে আপনি নিয়মিত ডায়েরি লেখার অভ্যাস গড়ে তুলবেন। আরেকটা কথা, প্রতিদিনের টাস্ক প্রতিদিন কমপ্লিট করা মানে এই না যে আজকের টাস্ক কমপ্লিট করছি দেন আজকে এটা শেষ। আপনি প্রতিদিন যেগুলো কমপ্লিট করতেছেন এর পরের দিনগুলোতেও কিন্তু ওইগুলো নিয়মিত প্র্যাকটিস করে যেতে হবে, নয়তোবা এই কোর্স কমপ্লিট করে আপনার তেমন কোনো ফায়দা হবে না। সো আমি আসলে অনেক কিউরিয়াস আপনাদের ওই জার্নালিং দেখার জন্য, বা অনেকে হয়তো আগে জার্নালিং করেছেন, তাদের ক্ষেত্রেও আপনারা যা লিখবেন তা অবশ্যই ফটো তুলবেন এবং আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে শেয়ার করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন। Definitely I will check it. দেখা হবে আগামীকাল।